সকাল সকাল ফার্মে এসে দেখলাম আমার এই যে ব্রুডিংয়ে বাচ্চাগুলো আছে, এদের এখানে জায়গার অভাব পড়েছে। সেই জন্য ভাবলাম আজকে এদেরকে বড় খাঁচায় শিফট করে দেব। তার জন্য সবার প্রথমে আমি লাইটটা বন্ধ করে দিলাম। আর দেখুন, এই যে বড় খাঁচাটা আছে, এই খাঁচাটায় আজকে ওদেরকে আমি শিফট করব। খাঁচাটা একটু কাছ থেকে দেখায়, একদম সহজভাবে আমি নিজেই বাড়িতে বানিয়েছি। আর এই খাঁচার ফলে আমার জায়গার সাশ্রয় হচ্ছে প্রচুর, নাহলে এখানে আমি 100টা মুরগি রাখতে পারতাম, এখন এখানে আমি 400-রও বেশি মুরগি রাখতে পারি। আর এই যে আমার মুরগিটা দেখুন, এটা হলো একটা আসিল মুরগি, মানে যেটাকে ফাইটার মুরগি বলে সেই মুরগি। এবারে সব মুরগিকে আমি ধরে নিয়ে এসেছি বড় খাঁচায়। এদেরকে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে এরা কত বেশি খুশি হয়। আসলে এরা একটু বড় জায়গায় পছন্দ করে, তবে যেহেতু আমার বাড়িটা একটা শহরের মধ্যে, সেই জন্য আমার তো অত মাঠঘাট নেই যে মুরগি ছেড়ে পালন করব, সেই জন্য আমার খাঁচায় পালন করতে হয়। তবুও আমি চেষ্টা করি এদেরকে সব থেকে ভালো জীবন দেওয়ার। আর এটা হলো আমার পোলট্রি মুরগির বাচ্চা, মানে যে পোলট্রি মুরগি আপনারা সবসময় খান সেই বাচ্চা আমি 5টা কিনে এনেছিলাম দেখার জন্য যে এই বাচ্চাগুলো কেমন পারফরমেন্স করে। এর পাশাপাশি আমার এখানে আছে সোনালি, দিশি আর আড়াইয়ার মুরগি। খাঁচায় ছাড়ার পরে সবার প্রথমে এদেরকে দিয়ে নিয়েছিলাম জল, তারপরে দিয়েছি খাবার। আর এইভাবেই আজকের আমার কাজও শেষ আর ভিডিও শেষ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।